BNP নেতা ইশরাকের মেয়র হিসেবে দ্রুত শপথ পাঠ আর উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবিতে নগরভবনে আজও অবস্থান কর্মসূচি।
এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে না।
আসিফ মাহমুদ সাহেবের খামখেয়ালিপনার জন্য উনি আজকে শপথ নিতে পারছেন না।
এখান থেকে ঢাকাবাসী আন্দোলন পিছু হটবে না।
সরকার এখানে অতি চালাকি করতে যেয়ে সরকার কিন্তু ফেসে যাচ্ছে।
সো এখানে কেন সরকারের তরফ থেকে এমন একটা স্ট্যান্ড নেওয়া হলো যেন এটি ব্যক্তি ইশরাকের সঙ্গে সরকারের একটা দ্বন্দ্ব?
সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না, তারা দেখেও না দেখার ভান করছে। উপরন্তু গত দুই তিন দিন যাবৎ তারা আমাদের
BNP নেতা ইশরাককে মেয়র ঘোষণা, স্টেজে চরম হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে পদত্যাগ চাইলেন। এসব দুর্নীতিবাজ উপদেষ্টারা যত ধরনের কুকীর্তি করেছে এবং করে চলেছে তাদের মুখোশ জনসমুখে টেনে খুলে দেওয়া হবে।
আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে নব্বই হাজার কোটি টাকা পাচার করে দিছে অলরেডি, আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি। কারা পাচার? উপদেষ্টারা, ছাত্ররা নব্বই হাজার কোটি টাকা পাচার করছে, এটা আমি আরো পাঁচ দিন আগে শুনছি।
কিছু তরুণ এসে যারা দুনিয়া দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না।
আমরা দেখছি যে এখন মব জাস্টিস, মব ভায়োলেন্স, এখন মবের যুগ। এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো
এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে না।
অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর অভিযোগ, ব্যর্থ সরকারের আখ্যা। ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজের ব্যর্থ সরকারের আখ্যা গোছাতে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেও লাভ হচ্ছে না। তারা ডক্টর মোহাম্মদ সহ এই দুই উপদেষ্টা আসিফ এবং নাহিদ ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে চলেছে। এসব উপদেষ্টাদের কুকীর্তি একের পর এক জনসম্মুখে আসতেছে। এনসিপি নেতা তুষার নারী নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ায় খেপেছে সাধারণ মানুষ।
বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা
পলায়নি। সেই স্থানীয় সরকার উপদেষ্টাকে আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি।
আসিফ মাহমুদ সাহেবের খামখেয়ালিপনার জন্য উনি আজকে শপথ নিতে পারছেন না।
এখান
একদিকে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি যখন সমাধানের সংকট সমাধানের উপায় খুঁজছে, তখন দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে বিএনপির এক ধরনের বিরোধ চরমে উঠে গেছে। বলছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে এবং ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইস্যুতে নাটকটা এবার আরও বেশি জমে উঠেছে। গতকালকে আমরা দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনকে মিটিং করতে দেখেছি, সেই মিটিং নিয়ে প্রচুর সমালোচনা হতেও দেখেছি। এরপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা বার্তা, এবং সেই বার্তাই তিনি পরিষ্কার করতে চাইলেন ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার আর কোনো সুযোগ নেই। কি বলতে চাইলেন তিনি? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বিএনপি যখন প্রধান উপদেষ্টার সঙ্গে সংকট সমাধানের পথ খুঁজছে, তখন সংকট কি আরও বেশি ঘনীভূত হচ্ছে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন। নানা দিকে বিতর্ক তৈরি হয়েছে। ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার মেয়র। সেই ঘটনা শেষ হতে না হতেই গতকালকে আমরা দেখেছি, গতকালকেই রাতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটি বিবৃতি দিয়েছেন, সংবাদ মাধ্যমে কথা বলেছেন এবং সেখানে ইশরাক হোসেনের মেয়র হওয়ার ব্যাপারটা নাকচ করে দিয়েছেন। বলছিলাম, সরকারের সঙ্গে বিএনপি যখন লন্ডনে বসে সমাধানের সংকট সমাধানের সংকট থেকে উত্তরণের পথ খুঁজছে এবং উত্তরণ হয়ে গেছে এরকমটা এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে, ঠিক সেই সময় বিএনপির এই ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে সরকারের সঙ্গে বোধহয় নাটকটা আরও বেশি জমে উঠল। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি প্রধান যখন বসছেন তখন সংকট সমাধানের কথা বলা হচ্ছে, কিন্তু দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে বিএনপির এক অংশের বিরোধটা চরমে উঠল। কি বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তিনি যেটা বলতে চাইলেন, যুগান্তর এই ব্যাপারে যেটা হেডিং করেছে আপনারা সেটা দেখে নিতে পারেন, ইশরাককে মেয়রের শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, এমনটা হেডিং করেছে যুগান্তর। সেখানেই বলা হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়ানোর ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি এমন কথা বলেছেন। বলেছেন যে ডিএসসিসির নগর ভবন তালাবদ্ধ করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে নানা কথা। সেখানেই তিনি বলেছেন যে ইশরাক হোসেনকে মেয়র মেয়রের শপথ পড়ানোর আর কোনো অপশন নেই। বলেছেন বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হয়েছে এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই। অর্থাৎ বিচারাধীন সময়েই নির্বাচন কমিশনের যে তিরিশ দিনের গেজেট, সেই গেজেটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং আদালতে যখন ব্যাপারটা ছিল তার মাঝেই ঢাকা দক্ষিণের অর্থাৎ ঢাকার যে সিটি কর্পোরেশনের মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু এখানে নতুন করে ইশরাক হোসেনকে গত নির্বাচনের মেয়র হিসেবে শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, স্পষ্ট বলে দিয়েছেন। বলেছেন ডিএসসিসির মেয়র শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ না থাকলেও ইশরাক হোসেন ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে রেখেছেন। এজন্য দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। এটাও বলেছেন যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন নেতার কাছ থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ নগরবাসী প্রত্যাশা করে না। বলেছেন যে অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় তিরিশ চল্লিশ শতাংশ নাগরিক সেবা হ্রাস পেয়েছে। তিনি তিরিশ চল্লিশ শতাংশ বললেও আদত প্রায় শতভাগের কাছাকাছি নাগরিক সেবা বন্ধ হয়ে আছে, এমনটাই বাস্তবতা। গতকাল গত পরশু আমরা আন্দোলন দেখেছি, গতকালকে ইশরাক হোসেনকে নগর ভবনে মত বিনিময় সভা করতে দেখেছি এবং সেখানে মেয়র ইশরাক হোসেন, মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এরকম লেখা ব্যানার আমরা দেখেছি। সেই প্রশ্নের উত্তরে ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার দাবির প্রেক্ষাপটেই এটা লেখা হয়েছে। এই এই অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সেবা, সেই সেবা কার্যক্রম ওয়াসা ভবনে বসে থেকে কর্মকর্তারা দিচ্ছেন, এমন দাবিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করেছেন। মূল যে আলোচনা সেটা হচ্ছে যে বিএনপি যখন সংকট উত্তরণের পথ খুঁজছে এবং এক সময় একটা সময় আমরা মনেই করছিলাম যে যে নির্বাচন কেন্দ্রিক যে সংকট তৈরি হয়েছে সেটা লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মিটিংয়ের মাধ্যমে সংকট থেকে উত্তরণের পথ দেখেছে জাতি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই আশায় আমরা যখন বুক বাঁধছি তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বার্তা নতুন সংকট তৈরি করবে এবং সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভাষ্য যদি সত্য হয়, যদি মেয়াদ সত্যি শেষ হয়ে যায়, তাহলে আদৌ ইশরাক হোসেনের মেয়র হিসেবে যে দাবি করা, সেই দাবিটা কতটা যৌক্তিক সেটা নিয়েও প্রশ্ন উঠবে। এখন।